Class 11 philosophy chapter 6 first semester suggestion. নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য থেকে। 1 নম্বর, সবিকল্পক প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? স্বপ্রকারক। আমাদের সব প্রত্যক্ষই হলো সবিকল্পক, বিবৃতিটি মিথ্যা। নির্বিকল্পক প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? নিষ্প্রকারক। ন্যায়মতে কোন ধরনের প্রত্যক্ষে অনুব্যবসায় হয় না? নির্বিকল্পক প্রত্যক্ষে। যে প্রত্যক্ষের বিচার সম্ভব নয় তা হলো নির্বিকল্পক, যে প্রত্যক্ষের বিচার করা যায় তা হলো সবিকল্পক। নেক্সট, এটা একটা কিছু, এই ধরনের প্রত্যক্ষকে কি বলা হয়? নির্বিকল্পক প্রত্যক্ষ। অনুসারী অনুভব রূপে যে প্রত্যক্ষ উঠে আসে তা হলো সবিকল্পক প্রত্যক্ষ। ন্যায়মতে সবিকল্পক প্রত্যক্ষের উৎস কি? বিশেষণযুক্ত প্রত্যক্ষ। প্রাথমিক অনুভব রূপে যে প্রত্যক্ষ উঠে আসে তা হলো নির্বিকল্পক প্রত্যক্ষ। নির্বিকল্পক প্রত্যক্ষ কি? বিশেষণহীন প্রত্যক্ষ। সবিকল্পক প্রত্যক্ষের বাচনিক আকার সম্ভব। সবিকল্পক প্রত্যক্ষ কাকে বলে? বিশেষণযুক্ত প্রত্যক্ষকে। নির্বিকল্পক প্রত্যক্ষের বাচনিক আকার সম্ভব নয়। ন্যায় দর্শনে বিকল্প শব্দের অর্থ কী? বিশেষণ। নিষ্প্রকারক শব্দটি যে প্রত্যক্ষের ক্ষেত্রে প্রযোজ্য? নির্বিকল্পক। অব্যাপ্যদেশম শব্দটির অর্থ হল অসাধ্য। নেক্সট, ন্যায় দর্শনে পট শব্দের অর্থ হল বস্ত্র। স্বপ্রকার ধর্মটি যে প্রত্যক্ষে প্রযুক্ত হয় সবিকল্পক। দূরের বস্তুটিকে মানুষ অথবা মুড়ো গাছ ভাবা হলো সংশয়। ন্যায় মতে নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে প্রমাণ হল প্রত্যক্ষ। সবিকল্পক জ্ঞান প্রকাশ পায় বাক্যের দ্বারা। সবিকল্পক প্রত্যক্ষের আগে যে প্রত্যক্ষ হয় নির্বিকল্পক। নির্বিকল্পক জ্ঞান প্রকাশিত হয় কোনো কিছুর দ্বারা নয়। ন্যায়মতে কোন প্রত্যক্ষ হল এক প্রকার বিশিষ্ট জ্ঞান? সবিকল্পক। পূর্ব প্রত্যক্ষ প্লাস সংস্কার প্লাস বর্তমান প্রত্যক্ষ সমান কি বলা যায়? প্রত্যভিজ্ঞা। প্রকারযুক্ত প্রত্যক্ষ হল সবিকল্পক। নির্বিকল্পক প্রত্যক্ষ ছাড়া সবিকল্পক প্রত্যক্ষ সম্ভব নয়, এটি হলো সত্য। নেক্সট, নির্বিকল্পক প্রত্যক্ষকে স্বীকারের যুক্তি হলো সবিকল্পক প্রত্যক্ষ। বেদের বাক্যকেই বলা হয় বৈদিক বাক্য। ন্যায় দর্শন যে সম্প্রদায়ভুক্ত তা হলো আস্তিক। ন্যায়মতে স্পষ্টতার দিক থেকে প্রত্যক্ষ দু প্রকার। বিশেষণহীন প্রত্যক্ষকে বলা হয় নির্বিকল্পক। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।